নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, শীত মানেই আমরা জানি বিভিন্ন মরশুমি ফুলের মরশুম। তা আমার জারবেরা গাছে ফুল ফুটেছে দেখেছেন, বাকি গাছগুলো ঠিকঠাক আছে, অনেক ফুল ফুটেছিল, কিছু কিছু ফুল আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন। বীজ থেকে বেশ কিছু ভ্যারাইটি তৈরি করেছি, সেগুলো দিয়েছিলাম। এটা আমার বীজ থেকে আমি একটা তৈরি করেছি। এছাড়া দেখাই আজকে যেটা ফুটে আছে, এই দেখুন, এইটাও বীজ থেকে তৈরি করা আমার একটি ভ্যারাইটি। আর একটি দেখাই, এই যে বীজ থেকে একটা তৈরি করা ভ্যারাইটি। তো বন্ধুরা, আজকে দেখাবো যে জারবেরার বীজ কেমন দেখতে হয়। অনেকেই প্রশ্ন করেছিলেন যে জারবেরার বীজ থেকে আপনি কিভাবে চারা তৈরি করেন বা কিভাবে বীজটা বুঝতে পারেন। তো বন্ধুরা দেখুন, এই ফুলটা প্রায় এক মাস আগে ফুটেছে। এই ফুলগুলো, এই শুকনো ফুলটাকে আমি ছিঁড়ে নেব। এরপরে আপনাদের আমি ধীরে ধীরে দেখাচ্ছি যে কিভাবে এর থেকে আমরা বীজটা বুঝতে পারবো। তো আমি একটা সাদা পেপারের উপরে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে জারবেরার বীজ কেমন দেখতে হয়। তো আপনারা শুকনো ফুলগুলো যখন সরাবেন দেখতে পাবেন যে এর মধ্যেই কিছু কিছু পরিণত এই রকম। দেখুন, এটা হলো জারবেরার বীজ, এটা হলো জারবেরার বীজ। দেখুন, আমি ভালো করে এখানে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন জারবেরার বীজ। এইটাকে আমি চারা করলে আবার নতুন কোনো ভ্যারাইটি তৈরি হবে। সেম কালার ওইটা নাও হয়েও অন্য কোনো কালার আমরা দেখতে পাচ্ছি। এই যে দুটো বীজ পেলাম, আরও দেখাচ্ছি, এর মধ্যে আরও আছে, এখন খুঁজতে হবে। একটি ফুল থেকে আপনারা অনেক বীজ পেতে পারেন। এখন এই মুহূর্তে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে এলাম। এখন আপনাদের দুটো বীজই আমি দেখাতে পারলাম এই পর্যায়ে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।